Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। একটি সাধারণ রেসিপি কতটা অসাধারণ হয়ে ওঠে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একদম সিম্পল একটি রেসিপি, ভাত ভাজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সাথে কিছু গল্পও শেয়ার করব, একদম মনের কথাই বলছি। তো চলুন রেসিপিটি শেয়ার করি আর আপনাদের সাথে একটু গল্পও করি। জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে কিছু পরিমাণ সোয়াবিন। সোয়াবিনের সাথে কিছু সবজিও আমি একসাথে সেদ্ধ করে নেব, যাতে ফ্রাই করার সময় একটু সবজিটা সেদ্ধ হতে অনেকটা টাইম যেহেতু লাগে, এক্ষেত্রে সেদ্ধ করে নিলে সবজিটা খুব তাড়াতাড়ি ফ্রাই করা হবে। দিয়ে দেবো হচ্ছে গাজর আর হচ্ছে কেটে রাখা সিমগুলোকে। আসলে আজকে যখন আমরা ভাতটা আনতে গেছিলাম তখন গিয়ে দেখছি ভাতের অবস্থা কিন্তু প্রায় কাহিল, মানে একদমই খারাপ অবস্থা। সেই জন্য অগত্যায় এই রেসিপিটি আমাদের তৈরি করতে হচ্ছে। এবার চলুন রেসিপিতে একটু বলি। দিয়ে দিয়েছি হচ্ছে সেদ্ধ করার সময় লবণ। সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে আমরা সোয়াবিন এবং সবজিগুলোকে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। সরিষার তেল খুব ভালো যখন গরম হয়ে গেছে দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি রসুনগুলো গ্রেট করে নিইনি, চাইলে আপনারা রসুনগুলো গ্রেট করেও নিতে পারেন। রসুন থেকে যখন খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। এখানে আমি রসুন এবং পেঁয়াজ দিয়েই রেসিপিটি তৈরি করছি, চাইলে আপনারা নিরামিষভাবেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ডিমটাও আপনারা ব্যবহার করবেন না, স্কিপ করে যাবেন। এখানে রসুন আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার একটু কথা শেয়ার করি। যখন আমরা দেখলাম ভাতগুলোর বেশ কাহিল অবস্থা, তখন আমরা ভাতগুলো ভেজে নেওয়ারই একটু মানে চিন্তা ভাবনা শুরু করেছিলাম। কারণ হচ্ছে তার সাথে আমাদের আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর ডাল দিয়েছিল, সেগুলো দিয়ে ওই ভাতটা খাওয়াটা একদমই পসিবল নয়। সেই জন্য আমরা আজকে ভাত ভাজার একটি রেসিপি শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে, এবং আমরা এই ভাত ভাজাটা দিয়েই সেদিন লাঞ্চটা কমপ্লিট করেছি। দিয়ে দিয়েছি হচ্ছে লঙ্কা কুচি, আর দিয়ে দেব হচ্ছে কিছু হাতের কাছে থাকা মটরশুঁটি। দিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব।
আজকের দিনটায় হয়তো আমরা বুঝতে পেরেছি একটা সাধারণ খাবার যেটা বাড়ির কাছে হয়তো থাকলে আমাদের অতটা মুখের কাছে দিলেও হয়তো রুচবে না, কিন্তু আমরা যেহেতু বাইরে থাকি এই একটা সাধারণ খাবারই আমাদের কাছে কিন্তু একটা অসাধারণ হয়ে উঠেছিল। মানে তখন মনে হচ্ছিল এই খাবারটাই আমাদের কাছে অমৃত সমান। যাই হোক, এখানে পুরো দেখুন উপকরণগুলোকে বেশ ভালো করে কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে ব্যবহার করব একটি ডিম। ডিমটা আমি আগের থেকে ঝুড়ো ভাজা করে নিইনি, একসাথেই এখানে ঝুড়ো ভাজা করে নেব, তাতে সময়টাও অনেকটাই কম লাগবে। ডিমটাকে এবার আমি একটুখানি ঝুড়ো ভাজা করে নেব। এই পর্যায় পর্যন্ত আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করছি, যারা এই পর্যায়ে অবধি আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপনারা লাইকটা দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি। এবার দেখতেই পাচ্ছেন ডিমটার সাথে কিন্তু আমার পেঁয়াজগুলোকেও বেশ ভালো করে ফ্রাই যখন হয়ে গেছে তখন সেদ্ধ করে রাখা ভেজিটেবল এবং আমার সোয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা ব্যবহার করিনি, চাইলে আপনারা এখানে ধনে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলা দিয়ে আরও কিছুক্ষণ আমি মিশিয়ে ফ্রাই করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পুরো উপকরণগুলোকে বেশ কিছুটা মিক্সড করে ফ্রাই হতে দেব কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দেব সেই ভাতগুলোকে, যেগুলোর অবস্থা প্রায় কাহিল। এখানে ভাত দেওয়ার পর উপকরণগুলোর সাথে ভাতগুলোকে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। আপনাদের যাদের বাসি ভাত থেকে যায় তারাও কিন্তু একবার এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। আর ভাত ভাজার রেসিপি মোটামুটি সকলেরই জানা রয়েছে, এটা একদমই নতুনত্ব কোনো রেসিপি নয়। আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার আজকের দিনের খাওয়ার একটি সাধারণ একটি রেসিপি। এখানে ভাতগুলোকে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। আমার কিন্তু এখানে ভাত ভাজা হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে ভাত ভাজাটাকে সার্ভ করে নেব।
আমার আজকে এই সাধারণ একটি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে এভাবেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।